আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের ছত্রাকনাশক কয়টা ছত্রাকনাশক একসাথে মিশে ফসলে ব্যবহার করা যাবে আর ফসলে ছত্রাকের আক্রমণ কোনগুলো আর ছত্রাক কয় ধরনের হয় আর ছত্রাকের কোন ছত্রাকের কোন কীটনাশক কোন ছত্রাকনাশক দিতে হবে সেটার উপরে আমি বলছি বন্ধুরা। আর কিছু গুরুত্বপূর্ণ রোগের সমাধান দেব সুপ্রিয় বন্ধুরা, তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি আপনাদের কি বলছি। তাহলে অবশ্যই আপনারা ধারণা পাবেন এই কীটনাশক ছত্রাকনাশক রোগ বিষয়ের উপরে। শেষ পর্যন্ত যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কি বলছি। আর কৃষি কাজ করে খেতে হলে কীটনাশক সার এগুলো জমিতে দিতেই হবে। রোগবালাই সম্পর্কে কিছু আলোচনা, রোগবালাই সম্পর্কে কিছু ধারণা, কোন রোগে কোন ছত্রাকনাশক বা কোন ছত্রাকের আক্রমণে কোন ছত্রাকনাশক দিতে হবে বা কয়টা ছত্রাকনাশক একসাথে মিশা আপনি ফসলে ব্যবহার করবেন, এই বিষয়ের উপরে মোট আমি যে ধারণা আপনাদের দিব ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। যারা নতুন তারাও বুঝতে পারবেন, যারা নতুনভাবে কৃষিকাজে যুক্ত হচ্ছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আবার যারা পুরাতন কৃষি কাজ করে খায় তারা তো আমার কথা শুনলে সে পরিপূর্ণ ম্যাগনেটের মতন বুঝে যাবে যে ইনি কি বলছে। তো বন্ধুরা, ছত্রাকনাশক আমরা ফসলে ব্যবহার করি। এইবার ছত্রাক বলতে গেলে বহুত রকমের ছত্রাকনাশক কোম্পানি বের করেছে। মনে করেন অ্যামিস্টার টপ একটা ছত্রাকনাশক, রিডোমিল গোল্ড ছত্রাকনাশক, মিরাভিস ছত্রাকনাশক, জ্যাজ ছত্রাকনাশক, আইস্কোর ছত্রাকনাশক, এই যে কত কোয়ালিটির যে ছত্রাকনাশক আছে, আপনার বায়ার কোম্পানির নাটিভো ছত্রাকনাশক, বিভিন্ন কোম্পানির দেখা যাচ্ছে আপনার মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক, আপনার এই বহু ছত্রাকনাশক কিন্তু কোম্পানিরা ফসলের জন্যই কিন্তু বের করেছে। এটা সরকার অনুমতি দিছে বাইরাশি থেকে এনে কৃষক পর্যায়ে দেওয়ার জন্যে। তো বন্ধুরা, তো এই ছত্রাকনাশক কয়টা ছত্রাকনাশক একসাথে জমিতে ফসলে স্প্রে করলে সেই ছত্রাক দমন হবে, আবার কোন ধরনের ছত্রাকনাশকে কয়টা ছত্রাকনাশক একসাথে মিশাতে হবে। এবার ফসলে মনে করেন আপনার ছত্রাকের আক্রমণ হয়ে গেছে। এবার ছত্রাকের আক্রমণ বুঝাইতে কি বুঝায়, মনে করেন একটা ছত্রাকের আক্রমণ আছে, দেখা যাচ্ছে ফসলের গোড়া সবুজ রং হয়ে চামড়া বিনি পচকা লাগে, এটা এক ধরনের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকে আমরা প্রথমে শুধু খালি রিডোমিল গোল্ড স্প্রে করে দেব, গাছের গোড়া দিয়ে হোক যাই হোক, দেখবেন যে এই ছত্রাকটা চলে গেছে। এইবার দেখছেন যে আপনার চামড়াও পচছে, আবার আপনার হাড় মনে করেন আপনার গাছের হাড়েও মানে মূল ইয়াতেও আঘাত হানিছে, তাহলে ওখানে কিন্তু আপনি একটা ছত্রাকে দমন হবে না, ওখানে আপনাকে হাড়ে থাকি ছত্রাক দমন করতে হলে ওখানে আবার একটা যোগ দিতে হবে। সেটা হলো আপনি সব কিন্তু প্রতিশোধক মানে প্রতিরোধক ছত্রাক দমন মনে আপনার এই ব্যবহার করতে হবে, প্রতিশোধক ব্যবহার করার দরকার নাই। এবার এই এর সাথে দেখা যাচ্ছে আপনি রিভার্স কোয়ালিটি মিশাতে পারবেন, এর সাথে নাটিভো কোয়ালিটি মিশাতে পারবেন, এর সাথে কার্বনডাইজিম গ্রুপের মিশাতে পারবেন। মানে আপনাকে দুটো কীটনাশক মানে ছত্রাকনাশক একসাথে দিতে হবে ওখানে। এখানে খালি একটা দিলে আপনার আর রেজাল্ট আসবে না, যদিও আসে আবার দেখবেন যে দ্রুত লাগিয়ে গেছে। তো বন্ধুরা এটা বুঝতে পারলেন যে ছত্রাক কয় ধরনের রোগ লাগে, কয়টা বোঝা মানে দিতে হবে। এবার ছত্রাকের দেখা যাচ্ছে গাছের পাতা হলুদ হয়ে ঝরে ঝরে পড়ে যায়। সবজি ফসলে বেশিরভাগ, আমি সবজি ফসলের কথাই বলছি, সব ফসল একই ভাই, সবজি আপনার শস্য, দানা শস্য, ধান, গম, ভুট্টা সবই কিন্তু একই ছত্রাক। এবার একটা ছত্রাকে দেখছেন যে আপনার পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। এবার পাতা হলুদ হয়ে যদি ঝরে পড়ে, ওখানে আপনি একটা ছত্রাকনাশক দিলেই হবে। এবার পাতাও হলুদ হচ্ছে, পাতাও দেখছেন যে ফোটা ফোটা দাগ, আবার কাণ্ডও পড়ছে, তাহলে ওখানে আপনাকে আবার দুটো যোগ করতে হবে। বন্ধুরা ছত্রাক যত প্রকারেরই ছত্রাক হোক, আমরা ছত্রাকনাশক দুইটি ব্যবহার করব, তিনটা আমরা একসাথে মিশা দিব না। তিনটা দিলে আমাদের পরিবেশেরও ক্ষতি হবে, ফসলেরও ক্ষতি হবে, নিজের ফসলও ভালো রেজাল্ট আসবে না। তো বন্ধুরা ওখানেও দুইটি ছত্রাকনাশক আমরা দিতে পারবো। ওখানে আপনি জ্যাজ স্কোর দিতে পারেন, রিডোমিল গোল্ড স্কোর দিতে পারেন, রিডোমিল গোল্ড অ্যামিস্টার টপ দিতে পারেন, রিডোমিল গোল্ড মিরাভিস ডো দিতে পারেন। বন্ধুরা এই হলো সিস্টেম। এইবার দেখছেন যে এই ছত্রাক গেল, এইবার দেখছেন যে আপনার পাতা অটোমেটিক বেলপাতা অবস্থায় হয়ে যাচ্ছে। একটা ফসল মনে করেন বেলের পাতার মতন দেখা যাচ্ছে জলা জলা ভাব এসে যাচ্ছে ফসলের, এটাও কিন্তু একটা ছত্রাক, ছত্রাকের আক্রমণ। অনেক ভাইরা খালি পোকার ওষুধ দিয়ে যাবে, খালি জাব মরা এই মরা, এগুলো আপনাকে জাবা মরাও দিতে হবে, আবার আপনাকে ছত্রাকেও দিতে দিতে হবে। তাহলে এই বেলপাতার জন্যে আপনাকে স্প্রে করতে হবে। দেখা যাচ্ছে এটার রিডোমিল গোল্ড, এটা কিন্তু আপনার খুবই মারাত্মক একটা ছত্রাকনাশক, এটা কিন্তু খুবই ভালো। আপনার রিডোমিল গোল্ড আর ওর সাথে স্কোর বা আপনার গোল্ড মানে আপনার কার্বনডাজিম গ্রুপ বা স্কোর, এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ যে সবজি ফসলই হোক না কেন এই রোগটা ইনশাল্লাহ আপনাদের দমন হয়ে যাবে। এইবার আরেকটা বিষয়, মনে করেন আপনার যে ফসল ফলাইছেন, গাছ অটোমেটিকলি হলুদ আকৃতি ধারণ করছে। এবার গাছের হলুদ আকৃতি ধারণ করা, দেখবেন যে গাছের শিকড়ে আপনার গিট ধরেছে, তার মানে পুরো গাছ যখন আপনার হলুদ হবে সেখন মনে করবেন শিকড়ে গিট ধরেছে। এবার গাছের মোজ হলুদ হচ্ছে, গাছের পাতা সবুজ আছে, নতুন পাতা বের হচ্ছে হলুদ আকৃতি ধরে। এগুলোও কিন্তু আপনার বেশিরভাগ আপনার অনুখাদ্য সারের অভাবে হয়, মানে যে কোয়ালিটি অনুখাদ্য সারের অভাবে হয়। এবার অনুখাদ্য সার আপনি উন্নত মানের অনুখাদ্য সারও দেওয়ার কারণেও আপনার ওটা হচ্ছে, ওটা হলো আপনার ছত্রাকের আক্রমণ। এইবার ওই ছত্রাকের জন্যে আপনাকে স্প্রে করতে হবে মুজ হলুদ হওয়ার জন্যে স্কোর আর আপনার কার্বনডাজিম গ্রুপের ওষুধ, যাতে গাছের কোনো সবজি ফসলের যাতে নতুন পাতা হলুদ আকৃতি হয়ে বাড়ায়, আপনারা স্কোর আর কার্বনডাজিম গ্রুপের স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম আছে, এসআই কোম্পানির কেমামিক্স আছে, বিভিন্ন কোম্পানির আছে, আপনারা কার্বনডাজিম গ্রুপের দিবেন। সিনজেনটা আপনার ফসল এগ্রো থেকে নিয়ে আপনার ক্যালিবার আছে, এগুলো আপনারা স্কোর কিন্তু লাগবে ভাই, একটা প্রতিরোধক একটা ছত্রাকনাশক আপনাকে দিতেই হবে। তো এই হলো সমাধান। আর এই রোগগুলো এবার শিকড় আপনার গিট হয়, গিট শিকড় কিন্তু গিরি গিরি হয়ে সে ফসল দ্রুত গাছ বুড়ি হয়ে যায়, মুরব্বী হয়ে যায়। এই কারণে আমরা স্প্রে করব আপনার ক্রুজার, ক্রুজার আছে সিনজেন্টা কোম্পানির ক্রুজার, আর আপনার সবিক্রণ এই দুটো একসাথে মিশা আমরা যদি ওই গাছের গোড়ায় দিই, তাহলে নতুন শিকড়গুলো তরতাজা হবে। আস্তে আস্তে আপনার ওই যে গিরি যে আপনার ই হয়ে যাবে, ওই গিরি আপনার ঠিক হয়ে যাবে। ওটা আপনার লিমাটোডের কারণে হয়। এবার আমরা অনেক বন্ধুরা মোটা মোটা কেঁচো মারার লাগি দড়ি বেড়ায়। ভাই, মোটা কেঁচোতে ওটা ক্ষতি হবে না, চিকন লাল সুইতের মতন আপনার কেঁচো আছে, ওই কেঁচোতেই ওই শিকড় গিট হয়। আবার অনেক সময় যে আপনার সাদা মাছি, মিলিবাগ, এগুলো কিন্তু খালি আপনার ওই মূল জমিতেও মানে গাছের মাথাতেও থাকে না, ওগুলোও কিন্তু আস্তে আস্তে আপনার শিকড়ের মাধ্যম দিয়েও কিন্তু সে শোষক পোকা, মানে দেখবেন যে স্প্রে করলে গোড়ায় থেকে পড়াম করে আপনার সাদা সাদা আপনার বড় বড় পাখা লা উড়ি একসাথে উড়ি যাবে ফসলে। তাহলে ওটার কারণে ওই যে আপনার ওই যখন মাটিতে শিকড়ে আপনার গাছের গোড়ায় গোড়ায় যখন আপনি স্যালাইন আকারে খাওয়াই দিবেন, দেখবেন যে আপনার ওই গাছটা রোগমুক্ত হয়ে মাটির থেকে যে একটা শোষণ করে যে শিকড়গুলো গাছের যে রোগান রোগাক্রান্ত করে দিচ্ছে, মানে আপনার রোগান্ত করে দিচ্ছে, ওগুলো আপনার ঠিক হয়ে যাবে। গাছ অটোমেটিকলি গাছ দেখবেন যে তরতাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে এই যে ছত্রাকনাশক কয়টা মিশাবেন বা কয়টা কি রোগের যে সম্পর্কে যে ধারণাগুলো আপনাদের দিলাম, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তা আমি ভিডিওটা এই পর্যন্ত কি রাখলাম। আমি এরকম নতুন নতুন ভিডিও আরও আপনাদের মাঝে যেন আমি দিতে পারি এই বলি আমার বক্তব্যটা শেষ করলাম। আপনারা অবশ্যই চ্যানেলে নতুন বন্ধু তাহলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক দিবেন, যেন আপনি আমি আমার আমার আপনাদের সাথে থাকতে পারি। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।